এখন নির্বাচন তো অবশ্যই জরুরি, কারণ নির্বাচন, আমি তো আগেই বললাম এই কথাটা, নির্বাচনটা এই জন্য জরুরি, আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছু স্থবির হয়ে আছে, আমাদের ইনভেস্টমেন্ট স্থবির হয়ে আছে, কারণ সরকার কে গঠন করবে জানে না বলে ইনভেস্টাররা ইনভেস্ট করছে না, সুতরাং নির্বাচনটা খুবই জরুরি।
আর নির্বাচনে কারা আসতে পারে বা কাদের জনপ্রিয়তা এখন বেশি আছে বা সামনের ক্ষমতা কারা?
নির্বাচনে কারা আসবে এটা মোটামুটি বাংলাদেশের ওভারঅল সবাই জানে। বাংলাদেশের এবার সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, এবং বিএনপি ক্ষমতায় আসবে।
কেন বিএনপি?
কারণ এর কোনো বিকল্প নাই আর, কারণ মানুষ তো সবই দেখছে। আর তাছাড়া বিএনপি আবার যে একত্রিশ দফায় দিয়েছে, এটা মনে আমার মনে হয় দেশের মানুষের সবার মঙ্গলের জন্য দেওয়া হয়েছে, এই জন্য বিএনপি ক্ষমতা আসবে।
অন্যান্য দল রয়েছে রাজনীতিতে, যেমন এনসিপি, তারপর জামায়াত, তাদের অবস্থান বা তারা কতটুকু ভোট পেতে পারে?
এনসিপি আসলে তো ওনাদের তো পলিটিক্যাল বেসটা এভাবে তৈরি করতে পারে না, ওনাদের স্টুডেন্ট বেস পলিটিক্স, সুতরাং ওনাদেরকে নিয়ে আমরা বেশি একটা আশাবাদী না, হয়তো ওনারা পাঁচ থেকে সাতটা আসন পেতে পারে।
ইত্যাদি।
আর জামাত, জামাত তো একটা সুসংগঠিত দল, হ্যাঁ, ওনারা হয়তো কিছু ভালো করবে, ওরা তিরিশ থেকে পঁয়ত্রিশ আসন পেতে পারে। Thank you.